আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম মিরপুর বাইক হাটে। মিরপুর বাইক হাটটি প্রত্যেক শুক্রবারে বিকেলবেলা বসে। এই বাইক হাটটিতে আপনারা যারা পুরাতন বাইক কিনতে চান বা বিক্রি করতে চান অবশ্যই আসতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন বা নতুন ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত বাইকের আপডেট ভিডিও দেওয়া হয়।
দেন আপনারা দেখতে পাচ্ছেন TVS rider,
টিভিএস rider on test অবস্থাতে আছে, 23-এর মডেল, 10,000 কিলো চলা, 1,30,000 টাকা।
অনেক ভালো আছে, আপনি চাইলে রাইডার গাড়িটিও চয়েস করতে পারেন অল্প বাজেটের মধ্যে।
4V 22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 16,000 প্লাস চলা, 2 বছরের নাম্বার করা, 1,80,000 টাকা। এবিএস।
এবিএস, দর্শক দেখতে পাচ্ছেন এবিএস, চাইলে আপনারা এই গাড়িটিও নিতে পারেন। এই গাড়িটিও অনেক সুন্দর কন্ডিশন আছে, দেখেন ইঞ্জিনের ডিজাইন বা অনেক সুন্দর আছে, এখানে কালার বা রং, উপরে যে প্রোটেকশন এটা এখনো ঠিক রকমই আছে, কোথাও কোনো স্ক্র্যাচ নেই।
হুন্ডা হর্নেট 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 16,000 প্লাস চলা, 2 বছরের নাম্বার করা, 1,30,000 টাকা।
1,30,000 টাকা হুন্ডা হর্নেট। আপনারা চাইলে হুন্ডা হর্নেট গাড়িটিও নিতে পারেন। যারা অল্প বাজেটের মধ্যে গাড়ি পছন্দ করেন বা গাড়ি নিতে চান তারা এই গাড়িটি নিতে পারেন। এই গাড়িটা অনেক সুন্দর লোকেশন, অনেক সুন্দর লুকিং আছে। দেন আমরা দেখতে পাচ্ছি একটু এফজেড ভার্সন 2,
এফজেড ভার্সন 2 21-এর মডেল, বাইশ রেজিস্ট্রেশন, 12,000 প্লাস চলা, 2 বছরের নাম্বার করা, 2,05,000 টাকা।
অনেক সুন্দর, অনেক সুন্দর। দর্শক দেখেন এই গাড়িটা এখন অনেক সুন্দর আছে, ইঞ্জিন এখনো মানে খোলা নাই। গাড়িটা আপনারা চাইলে মানে নিতে পারেন, মানে নতুনের মতো যারা বাইক নিতে চান, যে আমি নতুন বাইক কিনবো, তারা নতুন বাইক না কিনে হয়তো নতুনের দামেই এই বাইকটি কিনতে পারেন অল্প দামে। আপনার রেজিস্ট্রেশন করা আছে, অনেক সুন্দর বাইক। এই গাড়ি নিয়ে যদি আমরা দেখতে পাচ্ছি একটি পালসার,
এটা হচ্ছে পালসার 16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 31,000 প্লাস চলা, 2 বছরের নাম্বার করা, 1,05,000 টাকা।
দেন আমরা আরেক পালসার দেখতে পাচ্ছি
এটা হচ্ছে পালসার 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার করা, 1,62,000 টাকা, সিঙ্গেল ডিস্ক।
ইঞ্জিনের ক্যাপাসিটি বা ইঞ্জিন 150 সিসি। আপনারা চাইলে পালসারের গাড়ি নিতে পারেন। ইঞ্জিনের পুরো যে প্রোটেকশন সেটা অনেক সুন্দর আছে, এখনো কোনো স্ক্র্যাচ নাই আর কি। গাড়িটা অনেক ভালো লুকিং আছে, আপনারা চাইলে নিতে পারেন। দেন আমরা দেখতে পাচ্ছি আরেকটি এফজেড, মানে এই গাড়িটি নেওয়ার জন্য একজন ক্রেতা তার সঙ্গে কথা বলছে।
এটা হচ্ছে এফজেড ভার্সন 2, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 13,000 প্লাস চলা, এফআই এবিএস, এবিএস না এফআই, 1,98,000 টাকা। হচ্ছে বাজাজ ডিসকভার, 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার করা, 1,32,000 টাকা।
টায়ার এখনো দেখেন মানে অনেক সুন্দর আছে, আপনারা চাইলে এই গাড়িটি নিতে পারেন। নতুন বাইক নিতে যাচ্ছেন তারা এই বাইকটি চুজ করতে পারেন। যারা মিডিয়াম বাইক নিতে চান এই গাড়িটি চুজ করতে পারেন।
বাজাজ ডিসকভার 100 সিসি, 17 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 90,000 প্লাস চলা, 2 বছরের নাম্বার করা, ও সরি 40,000 প্লাস চলা, 2 বছরের নাম্বার করা, 84,000 টাকা। ওটা বাসান।
দেন আমরা আরেকটি পালসারে আসলাম।
এটা বাজাজ পালসার 11 মডেল, 13-তে রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার করা, ট্যাক্স টোকেন ফেল আছে, আপডেট করে দেওয়া হবে, 85,000 টাকা অনলি।
পালসার ট্যাক্স টোকেন এটা ফেল্ড আছে বা আপডেট করে দেওয়া হবে, ওনারা বলছে আপডেট করে দেবে। আপনারা যারা নিতে চান তারা আসতে পারেন। অনেক সুন্দর মানে অল্প বাজেটের মধ্যে পালসার বাইক। দেন আরেকটি পালসার দেখতে,
অল্প বাজেটে ভালো বাইক। এটা হচ্ছে বাজাজ পালসার 9-এর মডেল, 2009-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, 10 বছরের নাম্বার করা, অনলি 77,000 টাকা।
দেন আরেকটি পালসার দেখতে পাচ্ছি, দেন অনলি 77,000 একটি পালসার বাইক, রাস্তার রাজা পালসার আর কি। সেক্ষেত্রে আপনারা একটু চুজ করতে পারেন। দেন আমরা আরেকটি হিরো ইগনিটর দেখবো।
হিরো ইগনিটর 22-এর মডেল, অন টেস্ট অবস্থাতে আছে, 22-এর মডেল, 8,000 কিলো চলা, 1,05,000 টাকা।
1,05,000 টাকায় হিরো ইগনিটর 125 সিসি বাইক আপনারা পেয়ে যাবেন। যারা অল্প বাজেটের মধ্যে 125 সিসি বাইক নিতে চান তারা এই হিরো ইগনিটর বাইকটি দেখতে পারেন। কন্টেস্ট অবস্থায় আছে, আপনারা চাইলে নিজের নামে মানে ডাইরেক্ট গাড়িটি করে নিতে পারবেন। পুরাতন বাইক নিতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করবেন। আর এই বাইক বাড়ি হাটে যারা আসতে চান তারা মিরপুর 13 নম্বর বিআরটি অফিসের অপোজিটে এই হাটটিতে আসতে পারেন। ধন্যবাদ।